রেড, ইয়েলো, ব্লু, মাত্র এই তিনটি কালার থাকলে আপনাকে আর নতুন করে কালার কিনতে হবে না। এই কালারগুলো মিশিয়ে নতুন নতুন কালার তৈরি করা যাবে, যেমন পার্পেল, অরেঞ্জ, আরও বিভিন্ন রকম কালার। কিভাবে করবেন, কতটা মেশাবেন আমি এখনই দেখাচ্ছি, এবং এই কালারগুলি দিয়ে খুব সুন্দর সুন্দর মোমবাতি তৈরি করতে পারবেন। নতুন কালার বানানোর জন্য প্রথমে আমি কিছুটা রিফাইন কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। তিনটে আলাদা আলাদা কাগজের গ্লাসে ঢেলে নিচ্ছি। ওয়ান টাইম ইউজ করার জন্য এগুলো ব্যবহার করছি, আপনারা যে কোনো পাত্রে মিশিয়ে নিতে পারেন। ব্লু, ইয়েলো এবং রেড, এই তিনটে অয়েল বেস কালার নিয়ে নিলাম। মূলত এগুলো মোমবাতি তৈরির জন্য ব্যবহৃত হয়। প্রথমে ইয়েলো কালারটি আমি এই কোকোনাট অয়েলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দু থেকে চার ফোঁটা মিশিয়ে নেব। এরপরে ঢেলে নিচ্ছি ব্লু কালার এবং রেড কালার। এবার ভালো করে এগুলোকে মিক্সিং করে নেব নারকেল তেলের সঙ্গে। এবার দেখুন কত সুন্দরভাবে মিক্সিং হয়ে গেল। এবার এই তিনটে কালার দিয়ে নতুন নতুন কালার তৈরি করব। এইভাবে রং তৈরি করতে জানলে আপনাদেরকে প্রত্যেকটি আলাদা আলাদা কালার কিনতে হবে না, এইভাবেই বিভিন্ন রকম কালার আপনারা প্রয়োজন মতো বানিয়ে নিতে পারবেন। এরপরে আমরা দেখে নেব কিভাবে পার্পেল কালার তৈরি করা যায়। যে কোনো কালার সেটে পার্পেল কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না, সেই জন্য এই কালারটা বানানোর খুবই প্রয়োজন পড়ে। আলাদা করে কিনতে গেলে এক্সট্রা টাকা খরচা হবে, সেটা যাতে না হয় সেই জন্য দেখে নিন। প্রথমে কিছুটা রেড কালার নিয়ে নিলাম, এরপরে কিছুটা ব্লু কালার মিশিয়ে নেব। ব্লু কালারটি প্রথমে বেশি মেশানোর প্রয়োজন নেই, খুব সামান্য পরিমাণে দেখুন মেশাচ্ছি। এর ফলে তৈরি হচ্ছে মিষ্টি একটি পার্পেল কালার, যা আপনারা ক্যান্ডেলে ইউজ করতে পারেন। এরপরে এর সঙ্গে আরেকটু যদি ব্লু কালার মিশিয়ে দিই, তার ফলে তৈরি হবে ভায়োলেট কালার। তো দেখুন কিভাবে মেশাচ্ছি, খুব সামান্য পরিমাণে নিয়ে নেব। এবার দেখুন এটি আরেকটু গাঢ় রং এলো এবং এটা একদম পারফেক্ট ভায়োলেট কালার কিন্তু রেডি হয়ে গেছে। এটাও চাইলে আপনারা ক্যান্ডেলে ইউজ করতে পারেন। এই ভায়োলেট কালারের সঙ্গে আরেকটু যদি সাদা রং আপনারা মিশিয়ে নেন তাহলে এটা আরও লাইট হয়ে যাবে, সেক্ষেত্রে আরও সুন্দর কালার কিন্তু আসবে। আপনারা কি অয়েল বেস কালার বেশি ইউজ করেন না ড্রাই কালার বেশি ইউজ করেন, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এরপরে আপনাদের খুব পরিচিত একটি কালার বানিয়ে নেব। তার জন্য প্রথমে ইয়েলো কালার নিয়ে নিলাম এবং এর সঙ্গে কিছুটা ব্লু কালার মেশাবো। একদম ঠিক ধরেছেন, এখানে তৈরি হবে গ্রিন কালার। এই গ্রিন কালারটা আমরা খুব সহজে বানিয়ে থাকি। এই কালারের সঙ্গে অনেকেই পরিচিত। পরিচিত বলতে ইয়েলোর সঙ্গে ব্লু মেশালে যে গ্রিন হয়, এটা আমরা অনেকেই জানি। তো এই কালারটাও বানিয়ে নিলাম। যদি আপনারা একটু বেশি ইয়েলো ভাব রাখতে চান সেক্ষেত্রে হলুদটা বেশি দেবেন, যদি ডার্ক কালার করতে চান সেক্ষেত্রে ব্লুটা বেশি মেশাবেন। এরপরে আমরা বানিয়ে নেব অরেঞ্জ কালার। তার জন্য প্রথমে কিছুটা ইয়েলো কালার নিয়ে নিলাম, তারপরে সামান্য পরিমাণে রেড কালার মেশাতে হবে। এখানে খেয়াল রাখবেন রেড কালার যেন খুব সামান্য পরিমাণেই থাকে। এখানে আমি একটু বেশি রেড কালার মিশিয়ে নেওয়ার ফলে এটা কিন্তু অরেঞ্জ ঠিক আসেনি, তার জন্য আরেকটু হলুদ কালার মিশিয়ে নিচ্ছি।
এবার আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখুন একদম পারফেক্টলি একটা অরেঞ্জ কালার কিন্তু আসছে। তাহলে আপনারা একটু খেয়াল রাখবেন, লাল কালারটা খুব কম দেবেন এবং হলুদ কালারের পরিমাণটা বেশি থাকবে। এবার একটি দারুণ কালার তৈরি করব, যে কালারটা আপনাদের বিভিন্ন রকম কাজে লাগতে পারে। ধরুন একটা বিস্কুট ক্যান্ডেল তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে লাগবে। আবার কোনো চকলেট ক্যান্ডেল তৈরি করতে চাইছেন, অর্থাৎ ব্রাউন কালারটি আমাদের প্রয়োজন। সেই ব্রাউন কালার কিন্তু সবসময় রেডিমেড কিনতে পাওয়া যায় না, তাই আমরা বানিয়ে নেব। এখানে কিছুটা ইয়েলো, ব্লু এবং রেড, এই তিনটে কালারকেই কিন্তু মেশালে তৈরি হয়ে যাচ্ছে ব্রাউন কালার। এবার প্রয়োজন অনুযায়ী আপনারা এটাকে বেশি ডার্ক করতে পারেন। যদি ডার্ক করতে চান ব্লু মেশাবেন, যদি লাইট করতে চান ইয়েলো মেশাবেন, এবং রেডিশ ভাব আনতে চাইলে রেড মেশাবেন। একদম সিম্পল, প্রয়োজন অনুযায়ী কালারটা আপনারা বানিয়ে নেবেন। এগুলো যত প্র্যাকটিস করবেন এই স্কিলটা আরও বেশি উন্নত হবে। প্যারাফিন ওয়াক্সের থেকে সয়া ওয়াক্সে যদি ইউজ করা হয়, এই কালারগুলি আরও বেশি সুন্দর রেজাল্ট দেয়। মোমবাতি তৈরির পদ্ধতিটি একদম গোড়া থেকে শেখার জন্য আমাদের যে অনলাইন ক্লাসটি চলছে, আপনারা চাইলে সেটি অ্যাটেন্ড করতে পারেন। নেক্সট ব্যাচ শুরু হচ্ছে চোদ্দোই ডিসেম্বর থেকে। মোমবাতি সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে সেখানে আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন।